সুলতানা ভাসান আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে এবং আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এই জন্য খালেদ মহিদিন আপনাকে অনেক ধন্যবাদ দর্শক এবং শ্রোতাদেরও আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন আমি আপনাকে যে প্রশ্নটি দিয়ে শুরু করতে চাই যদিও এই প্রশ্নটি এবারে নির্বাচনকে ঘিরে আপনি এর আগে তিনবার নির্বাচিত হয়েছেন দুই হাজার আটে দুই হাজার চোদ্দোতে দুই হাজার আঠারোতে কিন্তু দুই হাজার চব্বিশের নির্বাচনে হেরে গিয়ে এবং আমাদের দর্শকরা সকলেই জানেন তারপর আমি একবার একটু মনে করি দিয়ে এই নৌকা মার্কা নিয়ে হেরে গিয়ে এবং আওয়ামী লীগ যে কয়েকটি আসন মাত্রই দুইটি আসনে আসলে তাদের প্রার্থী দেয়নি শরিকদের মধ্যে থেকে প্রার্থী দিয়েছিল তার মধ্যে আপনার আসনে একটি এবং সেই আসনে আপনি হেরে গিয়ে আপনি পরিকল্পিত ভোট আর প্রশাসনের নিষ্ক্রিয়তার কথা বলেছেন আমাদের প্রথম প্রশ্ন আপনার সঙ্গে এমন হওয়ার কারণ কি এই রকমের হওয়ার পিছনে সরকার প্রধানের বর্তমান আওয়ামী লীগ প্রধানের কি ভূমিকা ছিল ধন্যবাদ আমি প্রথমেই আবারও দর্শক শ্রোতাদের আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ডয়চে ভ্যালিকেও ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ করার জন্য নির্বাচন হয়ে গিয়েছে এবং এই নির্বাচনটা একটা চ্যালেঞ্জের ভিতরে নির্বাচনটা হয়েছে কারণ বিএনপি জামা তার তার মিত্র শক্তিরা নির্বাচনটাকে বাঞ্জাল বাঞ্চাল করার জন্য এবং বাতিল করা বন্ধ করার জন্য সর্বাত্মক একটা চেষ্টা চালিয়েছিল আমি বলি যে একটা নির্বাচন বানচালের যুদ্ধের ভিতরে নির্বাচনটা হয়েছে এবং সেই নির্বাচনটা কোন রকমে সম্পন্ন করতে সফল হয়েছে সরকার প্রশাসন এবং এই যেহেতু একটা চ্যালেঞ্জের ভিতরে এবং একটা রাজনৈতিক যুদ্ধের ভিতরে এই নির্বাচনটা হয়েছে সুতরাং এই নির্বাচনে অনেক কমতি ঘাটতি ছিল এবং আছে সেগুলো নিয়েই নির্বাচনটা শেষ হয়েছে সেই জায়গাতে আমার নির্বাচনী এলাকায় আমি এই পরাজিত হয়েছি এবং আমি এই বলেছি যে আমার নির্বাচনী এলাকায় ওই কমতি ঘাটতির ভিতরে দুর্ভাগ্যজনকভাবে ভাবে আমার নির্বাচনী এলাকাটাও পড়ে গিয়েছে আমি এই প্রশাসনের এবং পরিকল্পিত কারচুপির ঘটনাকে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছি তো সেই ব্যর্থতার দায় আমি মেনে নিচ্ছি এ কিন্তু ও এ মোট কথাটা হচ্ছে আমার মতন অনেকেই এরকম ভাবে পরাজিত হয়েছে তিনি আওয়ামী লীগের প্রার্থী হতে পারেন জোটের প্রার্থী আনোয়ার হোসেন সাহেবের মতন আছেন আমাদের যাসদের আরেকজন প্রার্থী ছিলেন মোশারফ সাহেব তিনিও এরকম শিকার হয়েছে। যাই হোক এটা নিয়ে বিস্তারিত যা বলার কিছু নাই শুধু আমি বলবো যে এটার কারণ কি আপনি জিজ্ঞেস করেছেন কথাটা হচ্ছে যে আমার স্পেসিফিক প্রশ্ন এই পর্যায়ে ছিল যে এই রকম হওয়ার পিছনে কারণ কি পাশাপাশি হচ্ছে যে এই যে আপনার পরাজয়টা এই পরাজয়টার পিছনে পিছনে আমি বলবো না এই পরাজয়টার ঘটনাটা যে ঘটনাটার কথা আপনি আসলে একাধিক টেলিভিশন সাক্ষাৎকারে পত্রিকার সাথে আপনি একদম স্পষ্ট বলেছেন যে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কারচুপির ঘটনা ঘটেছে নির্বাচন কমিশন তা স্বীকার করেছে প্রশাসন নিষ্ক্রিয় ছিল এইটা আসলে সরকার প্রধানের আয়ত্তে ছিল কিনা ঘটনাটা দেখুন সরকার প্রধান তো নির্বাচন পরিচালনা করেনি নির্বাচন পরিচালনা করেছে এবং ব্যবস্থাপনা করেছে নির্বাচন কমিশন আর নির্বাচন নির্বাচন কমতি দায় কমিশনের উপরে বর্তায় এই সেই সেই দিক থেকে আমি বলবো যে সরকার প্রধান এই এইসব জায়গায় যেসব জায়গায় বিশৃঙ্খলা হয়েছে বা সীমিত আকারে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ ঘটেছে তার দায় দায়িত্ব সরকার প্রধানের উপরে বর্তায় না আর আমি এইভাবে বলবো রাজনৈতিকভাবে যে দেখেন দীর্ঘ বাংলাদেশের রাজনীতিতে ষড়যন্ত্র সপক্ষের আছে বিপক্ষের ভিতরেও আছে তো আমি মনে করি যে আমার আমার বিরুদ্ধে যে পদক্ষেপটা ঘরের ভিতরে ঘর যারা তৈরি করে এটা তাদের একটা কারসাজি আর কি যাই হোক আমি মোকাবেলা করতে পারিনি তবে এই ব্যাপারে সরকার প্রধানকে আমি কোনো দায় নাই এ তিনি শোনার পরে হয়তো উনি উনার প্রতীককে ব্যক্ত করেছেন সেটা আমার সঙ্গে উনার কথা হয়েছে সেই কথা অনুযায়ী উনি এ এটাতে মর্মাহত মর্ম হত ইন ভাই আপনার কাছ থেকে যে সরকারি দল যারা করছেন তাদের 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 ব্যাংকের টাকা তারা যে ট্যাক্স যে রিটার্ন দিচ্ছেন সেটি পর্যালোচনা করে আমরা দেখছি তাদের সম্পদ বাড়েই চলছে সরকারের যারা সাথে যারা আছেন তারা যে লাভবান হচ্ছেন সেটা তো প্রমাণিতই দেখুন সরকারের সরকার যদি বলেন যে ক্ষমতাসীন সরকারের ভিতরে এমপি সাড়ে তিনশো এমপি আর উপজেলার নির্বাচনে উপজেলার বা পরিষদের তাদের যদি এই কাছ থেকে যে তালিকা পাবেন আপনি সেখানে যে সম্পদ বৃদ্ধি এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই যেখানে কোটি কোটি টাকার লুটপাট হচ্ছে সেই টাকাটা তো তাদের ব্যাংকে যাচ্ছে না তো ব্যাংকে দেখাতে পাচ্ছেন না আপনি সুতরাং সেখানে দুই একজনের বিপুল অর্থ হয়েছে কিন্তু সাড়ে তিনশো এমপি যদি হিসাব করেন সেইখানে আমি বলবো যে না তেমন কিছু না সুতরাং এটা ঢালাও একটা অপপ্রচার যে রাজনৈতিক এমপি মন্ত্রীরা কোটি কোটি টাকার উপরে ভাসছে এই কথাটা ঠিক না না আমরা অবশ্য আমি আমি অবশ্য ব্যক্তিগত আগ্রহ থেকে এমপি সাহেবদের সম্পদ বিবেচনা করে দেখেছি যে সব বেশিরভাগ এমপির বেশিরভাগ বলতে শতকরা আশি ভাগের বেশি এমপির সম্পদ বেড়েছে মানে বেড়েছে মানে কি বেড়েছে মানে কি মানে খুব পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট এভাবে না আরো অনেক বেশি পার্সেন্ট করে বেড়েছে উদাহরণ দিয়ে আপনাকে একটা উদাহরণ দিচ্ছি আমি এমপি ছিলাম আমি এমপি ছিলাম যখন নয় সালে মনে করেন আমার ব্যাংকের টাকা ছিল লিগাল টাকা পাঁচ লাখ টাকা আমি পনে দুই লক্ষ টাকা বেতন পেয়েছি সম্মানি প্রতি মাসে এর বাইরেও সম্মানী পেয়েছি মন্ত্রী অবস্থায় অলমোস্ট তিন লক্ষ টাকার সম্মানই পেতাম তো সেখান থেকে আমি এখন পাঁচ লক্ষ টাকা বেরিয়ে মনে করেন বেড়ে পঞ্চাশ লক্ষ টাকা হয়েছে তাহলে কত গুণ বাড়লো দশ গুণ বাড়লো শুনতে খুব ভালো প্রথম আলো হেডলাইন করলো ইনু সাহেবের সম্পদ দশ গুণ বেড়ে গিয়েছে কিন্তু আগে উনি লেখলেন না প্রথম আলো যে সাহেবের পাঁচ লাখ থেকে পঞ্চাশ লক্ষ হয়েছে যেটা বাংলাদেশের জন্য পিনার এবং আমার যে আয়টা এখন লিগ্যাল আয়টা সেই লিগ্যাল আয়টারও কথাই বিচার করলো না এমন ভাবে শিরোনাম করলো ঠিক তেমনি একটা নারী এমপির কথা বলুন বা পুরুষ এমপির কথাই বলুন যার পনেরো লক্ষ টাকা ছিল না আমি আপনার কেসটা বিবেচনা করছি না কিন্তু আমি অনেকের ক্ষেত্রেই দেখেছি এক কোটি থেকে একশো কোটি টাকা হয়েছে দুই কোটি টাকার থেকে ছাপ্পান্ন কোটি টাকা হয়েছে না এই যাদের লাখের ঘরে

এক কোটি টাকার একটা লোন নিয়েছিলাম সেই বহুদিন আগে ছিয়ানব্বই সালে বুঝলেন মাননীয় প্রধানমন্ত্রী বলেছিল যে ডিজিটাল বাংলাদেশ করার জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তি ক্ষেত্রে বিনা বন্ধকিতে এক কোটি টাকা লোন দিবে সোনালী ব্যাংক সার্টিফিকেট বন্ধক রেখে আমার প্রয়াত ভাই উনি কম্পিউটার ইঞ্জিনিয়ার ছিলেন তারপর সার্টিফিকেট বন্ধক রেখে আমরা সম কম্পিউটার লিমিটেড এই নামে আমি আমি একটা লোন নিয়েছিলাম নিয়েছিলাম সেই এক কোটি টাকা মানে ফেরত দেওয়ার জন্য পাগল হয়ে গেল কিন্তু আমার নাকে দড়ি দিয়ে টাকা ফেরত নিয়েছে কিন্তু যারা পাঁচ হাজার কোটি টাকা লোন নেয় সেই টাকাটা উদ্ধার করতে পারে না এটা ব্যাংকের ব্যর্থতা সুতরাং আমি বারবার বলেছি তিন মাথার দানবকে সাহায্য করতে হলে মাথায় বাড়ি ইনুভাই একটা কৌতূহল ইনুভাই একটা একটা কথা বলি আপনি এমপি আপনি এমপি ছিলেন আপনি মন্ত্রী ছিলেন আপনি বাংলাদেশের একটি পুরনো রাজনৈতিক দলের প্রধানের দায়িত্ব পালন করেছেন আপনার থেকে ব্যাঙ্ক এক কোটি টাকা লোন নিলেও সেটা আপনার থেকে আদায় করে এবং আপনি সেটি দিতে বাধ্য হয়েছেন বা দিতে মানে সেটিকে সিস্টেমের মধ্যে রাখতে বাধ্য হয়েছেন বলে আপনি বলছেন আপনি যখন ব্যাংক লুটপাটে কথা বলেন এবং যারা ব্যাংকের থেকে টাকা নিয়ে টাকা না দিয়ে এবং বিদেশে টাকা পাচারের কথা বলেন তারা আসলে কারা তারা যে আপনার চেয়ে ক্ষমতাবান এটা তো নিশ্চিত তো আপনার চেয়ে ক্ষমতাবান বাংলাদেশে কারা তারা আমার সাথে যে না আমার সাথে বুদ্ধিমান বেশি আচ্ছা তাহলে আপনি বুদ্ধির জায়গায় একটু কম পড়ছে এই যে টাকা অবৈধভাবে টাকা কামানোর বুদ্ধি সাথে ক্ষমতা সম্পর্ক নাই এর সাথে ক্ষমতা সম্পর্ক নাই না ক্ষমতার সম্পর্ক আছে ওই যে সিন্ডিকেটের সঙ্গে সম্পর্ক রাখলে আপনি টাকা পাচার করতে পারবেন ওকে ধরা পড়বেন পরে ওকে ধরা পড়বেন পরে আর কি ওকে যাক আমি এবার পরের প্রশ্নে আসি যে আপনি যে তিন মাথা দানবের কথা বলছেন সে আমলারা কারা আমরা তো এরকম শুনছি যে আমলাদের মধ্যে থেকে আমলাদের ডিএনএ টেস্ট করা হচ্ছে রক্ত পরীক্ষা করা হচ্ছে যাদের মধ্যে আসলে আওয়ামী লীগের বিরুদ্ধ রাজনৈতিক মতাদর্শের কোনো লোকই সরকারের শীর্ষ আমলা হতে পারছেন না সেই আমলারা যে দুই তিন মাথা দানবের দ্বিতীয়টি হয়ে উঠলো সেটি কি করে হলো দেখুন আমি আমি যখন বলছি দুর্নীতি একটা সর্বগ্রাসী মানে রোগ হিসেবে দেখা দিয়েছে বাংলাদেশে সুতরাং ডিএনএ টেস্ট করে যখন আমলা সংগ্রহ করছি আমরা সেখানে